দুর্গাপুরে শুরু হলো কল্পতরু উৎসব। প্রতি বছর 1 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি টানা 10 দিন চলে কল্পতরু উৎসব দুর্গাপুরের গ্যামন ব্রিজ প্রাঙ্গণে। আর এবছরও তার অন্যথা হয়নি, ভীষণ সুন্দরভাবে এবং সাড়ম্বরে অনুষ্ঠিত হবে কল্পতরু মেলা। ভেতরের এরিয়াটা ঠিক কতটা বড়, যারা যারা কল্পতরু মেলায় এসেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কী কী স্মৃতি জড়িয়ে রয়েছে এই কল্পতরু মেলা প্রাঙ্গণে এবং এখানকার আশেপাশে লোকালের থেকে কারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু কল্পতরু মেলার ভীষণ দোকানপাট তো রয়েছে বিশেষ বিশেষ, তার সাথে কৃষি মেলাও রয়েছে, বই মেলাও রয়েছে, তার সাথে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে চলতে থাকে, অর্থাৎ কালচারাল প্রোগ্রামগুলো। চলো এবার সরাসরি আমরা একদম গেটের ভেতরে যাব, গেটটাও জাস্ট রেডি হচ্ছে, এবার ভেতরে গিয়ে পুরো মেলাটা ঘুরে দেখব। একদম আমরা মেলার মাঝখানেই দাঁড়িয়ে আছি, আর মাত্র একটা রাতের অপেক্ষা, তারপরেই পুরো সুন্দর করে সেজে উঠবে এই কল্পতরু মেলা প্রাঙ্গণ। চারিদিকে সার্কেল ওয়াইজ নানা ধরনের দোকানপাট বসেছে, যেরকম প্রতি বছর বসে, তার সাথে সাথে একদম মিডিলেও রো ওয়াইজ নানা ধরনের দোকানপাট। জামা কাপড়ের দোকানগুলো প্রায় প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে, শুধু লাইটিংয়ের ব্যবস্থা এবং শেষ মুহূর্তে যে টুকটাক কাজগুলো চলে সেগুলো হচ্ছে। এদিকে ব্যাগের দোকান দেখতে পাচ্ছি, নানা ধরনের চুড়ি মালা, ক্লিপের দোকান যেগুলো থাকে, হরেক মালের দোকান, সব কিছু কিন্তু বসে উঠেছে। আর সব থেকে বেশি ভালো লাগে কল্পতরু মেলা সেটা হচ্ছে এই মিডিলের পোর্শনটা, যেখানটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়। এখানে স্বামী বিবেকানন্দ, সারদা মা এবং তার সাথে রামকৃষ্ণ দেবের স্ট্যাচু এখানে নানাভাবে সুন্দর করে লাগানো হয়। সম্পূর্ণ মেলাটা নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন যে কম বেশি টুকটাক কাজ কিন্তু চলেই যাচ্ছে। আর আমরা যখন এখানটায় দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটা বিশেষ করে প্রচুর আচারের গন্ধ আসছে, তার কারণ চারিদিকে শুধু তাকাচ্ছি আর দেখছি আচারের নানা ধরনের দোকান বসেছে। আর তার সাথে সাথে কল্পতরু মেলার একদম লাস্টে শেষের দিকে থাকে সব rides গুলো। rides তো অনেক কিছু এসছে, একটা জায়ান্ট হুইল এসছে মিডিয়াম সাইজে, তার সাথে ব্রেক ড্যান্স থেকে শুরু করে নানা ধরনের রয়েছে, কিন্তু সবগুলোই এখন কাজ চলছে, কারণ একদম ফিনিশিংয়ের টাইম, যেটা আগেই বললাম একটাই রাত আর মাত্র বাকি, প্রচুর কাজ, আজকে সারা রাত কাজ চলবে, তবে গিয়ে কালকে পুরো কমপ্লিট হবে এবং পুরো দুর্গাপুরবাসীর সাথে সাথে সবাই কিন্তু পাবে একটা সুন্দর কল্পতরু মেলা। দোকানপাট থেকে rides এগুলো সব একদিকে, কিন্তু কল্পতরু মেলার একটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে কৃষি মেলা। অন্য কোনো মেলাতে এইভাবে আমরা দুর্গাপুরে কিন্তু কৃষি মেলাটা দেখতে পাই না, যেটা দেখতে পাই কল্পতরু মেলাতে। এবং কৃষি মেলার যে গেটটা সেটাকেও পুরো রেডি করে দেওয়া হয়েছে, সুন্দর করে একদম লেখা রয়েছে এটাই প্রবেশপথ হবে এবং ভেতরের কাজগুলোও চলছে। তার কারণ হচ্ছে কল্পতরু মেলা তো 1 তারিখ থেকে শুরু হচ্ছে, তো কৃষি মেলাতে যে বিশেষ আকর্ষণটা হয় যে বৃহৎ বৃহৎ আকৃতির কিছু শাকসবজি আমরা এখানে দেখতে পাই, সেগুলোকে ডিসপ্লে করা হয় এবং কে সেই মালিকের নামটা সেখানে দেওয়া হয়, লোকেশনটা তার দেওয়া হয় বলে এটা পুরোটাকে সুন্দর করে সাজানো হয়। তো যখন সাজানো হয়ে যাবে তখন ভীষণ সুন্দর লাগবে, সেটা তো বোঝাই যাচ্ছে।
কৃষি মেলার সাথে সাথে কল্পতরু মেলার আরও একটি বিশেষ আকর্ষণ হচ্ছে বই মেলা। 1 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি এই 10 দিন পর্যন্ত থাকে এই বই মেলা এবং সুন্দর করে সেজে ওঠে। যারা আসেন কল্পতরু মেলাতে, কারা কারা বই মেলা দেখতে আসেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি তো আসলে অবশ্যই একবার বই মেলাটা ঘুরি এবং পছন্দের বইও কিনে নিয়ে যাই। ভীষণ সুন্দর লাগে এই বই মেলাটা দেখতে। প্রচুর কাউন্টার করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা কাউন্টারে নানা ধরনের বই থাকে। যারা কল্পতরু মেলা কখনো আসেননি অবশ্যই বলবো একবার আসবেন এবং সাথে সাথে বই মেলাটা অবশ্যই ঘুরে যাবেন। শুধু মাঠটিকে ঘিরে নয়, মাঠের ভেতরে তো প্রচুর প্রচুর দোকানপাট থাকে, তার সাথে সাথে কল্পতরু মেলা ময়দানের যে বাউন্ডারিটা আছে এই বাউন্ডারির বাইরেও কিন্তু প্রচুর ধরনের দোকানপাট বসে। যেমন খাজা গজার দোকান থেকে শুরু করে চুড়িমালা, ক্লিপ, নানা ধরনের বাচ্চাদের খেলনার দোকান থেকে নানা ধরনের দোকান এখানে থাকে। আর তার সাথে সাথে যেখানে বইমেলা, বইমেলারও ঠিক মুখোমুখি প্রচুর কিছু দোকানপাট বসে। তার মানে কল্পতরু মেলাটা শুধু এখন আর ওই বাউন্ডারির মধ্যেই আবদ্ধ নয়, ওটাকে ছাড়িয়ে আশেপাশের পুরো জায়গাগুলোতেও কিন্তু নানা ধরনের দোকানপাট বসে। আর যেখানে এখন আমি দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনে রয়েছে অনুসন্ধান অফিস, অর্থাৎ সব কিছু যোগাযোগের জন্য এটা অফিস, এখানে এসেই কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। তো কীরকম লাগলো আজকের এই ভিডিওটা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন প্রচুর মানুষের সাথে সাথে সবাই এই কল্পতরু মেলাটা দেখতে পায়। 1 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি 2024 টানা 10 দিন চলবে এই কল্পতরু মেলা দুর্গাপুরের গ্যামন ব্রিজ প্রাঙ্গণে। সবাইকে সাদর আমন্ত্রণ জানাই Durgapur Times এর পক্ষ থেকে। যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে নেবেন। আপকামিং প্রচুর লাইভ এবং ভিডিও আসতে চলেছে আমাদের ফেসবুক পেজে। ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে সাথে শর্টস ভালো লাগে চলে যান সোজা আমাদের ইনস্টাগ্রাম আইডি Durgapur Times এ, সেটাকেও ফলো করে নিন। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে আপনারা দেখছেন Durgapur Times. ধন্যবাদ।